শাহপুর গরুর হাট প্রতি বৃহস্পতিবারে এখানে গরু আসে এবং বেচা কিনা হয়। প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে, বড় বড় গরু আসে। এখন আমি এই মুহূর্তে আছি, এখানে 6টি হাড্ডিসার গরু আছে। এই 6টি হাড্ডিসার গরুর মানে গাই গরু আর কি, এই গাই গরুর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে মালিক, এই যে অরিজিনাল মালিক হলে এই মালিক দুইজনের ব্যবসা করেন বাগে নাকি, আর এই দুইজন ওনারা পার্টনারশিপে ব্যবসা করেন। আজকের আমরা একটু এই পেশা আছেন। হ্যাঁ, আজকে আপনার কয়টা গরু নিয়ে আসছিলেন?
14টা।
14টা, এখন আছে 6টা, তা 8টা বেচা হয়ে গেছে। তো বেচা কিন্তু একটু ভালোই হচ্ছে বর্তমানে, মানে আগের চাইতে একটু ভালো বেচা কিনা হচ্ছে। এখন আমার যারা দর্শক আছেন, যারা এই ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে আমরা সঠিক যে বাজার দরটা, আজকের যে দর, আজকের হলো তারিখ 27 তারিখ, 27/৩/২০25 তারিখ বৃহস্পতিবার। আজকের একটা রেট আছে না, এ গরুর দাম ওঠা নামা করে, হ্যাঁ, মানে এক এক হাটে এক একবার এক এক রকমের বা আপ ডাউন আছে, তাই না? তাহলে এখন আজকের যে বাজার রেটটা, সেটা আমরা আজকের আমার দর্শকদের জানাবো যে আজকের এই দরে আমাদের এখানে তোমার পাওয়া লাগবে না। কিন্তু দর্শকবৃন্দ, মানুষ বোঝে না, তার কারণে ভিডিও করার সময় এসে কথা বলে। আমি এই যে মালিকের সাথে আমি কথা বলতেছি, মনোযোগ সহকারে শোনেন। ওনার 14টা গরু নিয়ে আসছিলেন, আর ওনাদের এখন 6টি গরু আছে। এই 6টি গরু আজকের যে বাজার দর, আজকে যে দরে বিক্রি করবে সেইটাই আপনাদের জানাবো। হয়তো 19-20 হইতে পারে, হ্যাঁ, একুরেট তো বলা যাবে না, 19-20 কাছাকাছি। আচ্ছা, এই যে এইখান থেকে আমরা শুরু করি, এইটা, এই যে একটা গাড়িটা একটু হাত রাখেন। আচ্ছা, এই যে গাই গরুটা, এটা কয় দাঁতের?
6।
6 দাঁতের একটা গাই গরু। বেচা দাম ফিরে দিলি না যে আমরা আজকে এই যে বেচা নিয়ে আইতেছি 32 হলে বেচবেন।
32,000, 32, 32।
এইটা হলে আপনার মানে ইচ্ছা যে আমি 32 বেচবো, হয়তো 2-1 হাজার টাকা কম হইতে পারে বেচার সময়, এই ডিফারেন্স, এছাড়া আর কিছু না। আচ্ছা দর্শক, এটা আমার মনে হয় কয় দাঁত? এটা 8 দাঁত না? এই পাশে, এই পাশের 6 দাঁতের একটা গাই গরু।
এটা 8 দাঁত, এটা 6 দাঁত,
দর্শক, এইটা হলো 8 দাঁতের এই সাদাটা, 8 দাঁতের তো এদিক টান দেন একটু।
এটা 8 দাঁত,
দর্শক, এই 8 দাঁতের একটা হাদিস আর গাই গরু। আচ্ছা, এইটাকে আপনি কত হলে বেচতে পারবেন?
35।
35, মানে বিক্রি দাম কি 35? আপনার টার্গেট 35, হয়তো 2-1 হাজার টাকা কম বেশি হইতে পারে, এই হলো কথা। দর্শক, এই হলো 19-20 হইতে পারে, মানে একেবারে বেশি দাম চাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা উনি কত বল বেচবেন? কাটি 35, এইটা 32।
35।
আচ্ছা, এই যে লাল আর একটা, আচ্ছা, এটা কয় দাঁতের?
লাল গোটা, এটা বড় বয়স, 8 দাঁত।
বড় বয়স, মানে 8 দাঁতের একটা গরু। দর্শক, 8 দাঁতের একটা হাডিসের গরু। আচ্ছা, এইটা কত হলে বেচতে পারবেন?
এই গোটা 42 জন দিয়ে যেতে পারবে।
42 হলে বেচবেন। ওটা একটা 8 দাঁতের গরু। দর্শক, দর্শক, এটা 42 মানে ওনার টার্গেট বেচার, হয়তো 2-1 হাজার টাকা বেচার সময় কম হইতে পারে। এই, আচ্ছা, আর এইটা কত দিবেন?
এটা 4 দাঁত।
4 দাঁত, এটা তো মানে একেবারে কম বয়স, কম বয়স্ক।
এটা 4 দাঁতের গরু।
আচ্ছা, এইটা হলে কত হলে দিতে পারবেন?
এটা 45 হলে বেচবো।
এটা 45 হলে বেচার দাম। তো বেচার সময় হয়তো 2-1 হাজার টাকা কম হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ, তেমন একটা বেশি চায় না দর্শক। আজকের যে বাজার দর সেই হিসাবে উনি চাচ্ছে।
এইটা এটা 2 দাঁত বয়স।
হ্যাঁ, এটা 2 দাঁত, এটা একটু সরান। এইটা আপনি কত দিতে পারবেন? এইটা
এটা 45 বেচা কিনা ইচ্ছা আছে।
হ্যাঁ, ইচ্ছা তো 40-এর নিচে তো আর নামবে না, 40-এর নিচে নামবে না দর্শক।
45। হয় না,
আর এই যে ওনার যে গরুগুলো, এইটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই গরুটা খাট্ট খাট্ট একটা গরু। এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
4 দাঁত, তার মানে একেবারে সে বেশি বয়স না। এইটা কত হলে বেচা যাবে?
এটা 35 বেচা কিনা, 35।
35। দর্শক, এই যে এই গরুটা 35 হলে বেচা কিনা হবে। এই যে গরুগুলো আমরা হাড্ডিসার বলি, শুধু খাদ্যের অভাবে এরকম হাড্ডিসার মনে হচ্ছে, এরা ঠিক মতো খাবার পাইলে আবার ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইবার আমরা আর একটু করি, এই যে দামগুলো বলে আসলাম দর্শকের বিশ্বাস করার জন্য আমরা আবার এক একবার বলি যে এইটাই হলে বিক্রি হবে, বেচার টার্গেট। আর একবার বলেন।
35,
35, তারপর
45, 45, 45। এটা 45।
আচ্ছা ঠিক আছে।